নমস্কার বন্ধুরা, Kaberi Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মটর ডালের বড়া দিয়ে আর সেদ্ধ আলু দিয়ে একটা সবজি। মটর ডালের বড়াটাকে ভেজে নিয়েছি, প্রথমে ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা, তারপরে মিক্সিতে বেটে নিয়েছিলাম। একটু নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এইগুলো একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, এটা ফোড়নে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এই সেদ্ধ আলুটাকে নিয়ে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। বেশি বড়ও করব না, আবার খুব ছোটও করব না, এরকম সাইজের করে কেটে নেব। প্রথমে একটু ভেজে নেব আলুটা। আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। আলুটা ততক্ষণে ভাজা হতে থাক, আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন যেগুলো নিয়েছিলাম সব একটা পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব।
এবার ফোড়নে দেব একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় এই পেস্টটা ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এই সময় মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য। আবারও মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটতে দেব। বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা আলু আর মটর ডালের বড়া সব দিয়ে দেব একসাথে। আবারও মিশিয়ে নেব। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। মাছ মাংসর প্রয়োজন নেই এরকম রান্না থাকলে।
বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমার রেডি হয়ে এসছে। এই সময় আমি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব একটু, আর একটু ঘি দিয়ে দেব। আর দেব ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এবার সবার শেষে উপর থেকে একটু চিনি দিয়ে দেব ব্যালেন্সটা ঠিক আনার জন্য। এটা একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে। একটু ঠান্ডা হলেই বড়াগুলো টেনে নেবে। আমি নামিয়ে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেডি হয়ে গেছে মটর ডালের বড়া আর আলু দিয়ে সবজি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।